সেই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জুলুমের হাত থেকে বাঁচার জন্য এতগুলো পান পান ধরে গিয়েছে আমার কুচি কাটা বাচ্চারা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা শাহাদ উৎপরণ করেছে অন্যায় আর জুলুম থেকে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য অত্যন্ত পরিতাপের বিষয় দুঃখের সাথে বলতে হয় সমাজের রন্ধ্রে রন্ধ্রে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চান্দাবাজদের এত বড় দৌরাত্ম শুরু হয়েছে মনে হয় যে দেশটা পুরা জাহান একটা গর্ত হয়ে গেছে আমি বলবো প্রত্যেকে যার যার অবস্থান থেকে চান্দাবাদদের কোনো দল নেই কথা বলেন ঠিক না চান্দাবাদদের কোনো গ্রুপ নেই চান্দাবাদদের কোনো সংগঠন নেই চান্দাবাদরা জানেন কথা বলেন ঠিক কেনা চান্দাবাদদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে ঠিক কেনা বলেন কারণ এই চান্দাবাদী করার জন্য এতগুলো প্রাণ দেওয়া হয় নাই এই চান্দাবাদী করার জন্য দেশকে অস্থিতিশীল করার জন্য এত সংগ্রাম করা হয় নাই এখনো হাজার হাজার আমার এই শিশু কিশোররা আমারই ছাত্ররা হাজার হাজার হাসপাতালে এখনো কম করে শুয়ে আছে এই চান্দাবাদ দেখুন যে হারে যে পরিমাণে চান্দাবাজি সেটা কল্পনা করা যায় না এই জন্যে এটাও একটা জুলুম শুধু জুলুম নয় হাতখনই বা একটা মানুষ ভোর রাত্রে উঠে একটা সবজি বিক্রেতা তিনটা সময় চারটার সময় উঠে সে সবজি আনার জন্য সে কোথায় কোথায় যায় কারওয়ান বাজারে যায় যাত্রা বাড়িতে যায় মাছ আনার জন্য আরে খবিস বদমসিব তার কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে যার একজনের ব্যবসার উপর গোটা পরিমাত্রা চলে তার থেকে জোর করে পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ এক কোটি টাকা যার কাছে যেভাবে চান্দাবাজি শুরু করেছে আমরা আজকের এই সেমিনার থেকে জানিয়ে দিতে চাই الحمد لاهله والصلاه لاهلها اما بعد فقد قال الله جل وعلا ونضع الموازين القسط ليوم القيامه فلا تظلم نفس شيئا وان كان مثقال حبه من خردل اتينا بها وكفى بنا حاسبين صدق الله العظيم আমাদের প্রাণপ্রিয় প্রিয় সংগঠন ইনসাফ ফাউন্ডেশন পল্লবী থানার উদ্যোগে আয়োজিত আজকের ইনসাফ ও মানব কল্যাণ শীর্ষক আন্তর্জাতিক কনফারেন্স এবং সেমিনারে সম্মানিত সভাপতি পুত্র উক্ত ফাউন্ডেশনের সভাপতি হজরতুল আল্লাম হাফেজ ইলিয়া সাহেব দাওয়া হন আজকে এই সেমিনারের প্রধান অতিথি পাকিস্তান থেকে আগত হজরতুল আলাহ তার অন্যান্য রোদা মায়করা সময় যেহেতু খুব শর্ট আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলব আমার পূর্বেই আপনারা শুনেছেন বাংলাদেশ জাতি মসজিদ বাইতুল মোকারমের সম্মানিত সিনিয়র পেশিমাম আমার বন্ধুগর হজরতুল আল্লাহ আল্লাহ মুফতি মিজানুর রহমান কাসিমি দাওয়াত বারাকাত এবং আমাদের বাইতু সালাম মাদ্রাসা সম্মানিত সদর মুহতামিম হজরতুল আল্লাহ আল্লাহ মুফতি সৈফুজ্জামান দাওয়াত বারাকাত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছে আজকে এই সেমিনার কনফারেন্সে আলোচ্য বিষয় হল ইনসাফ ও মানব কল্যাণ সাইফুজ্জামান সাহ যেখান থেকে শেষ করেছেন আমি সেখান থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি আপনারা জানেন ইনসাফের বিপরীত শব্দ হলো জুল আর আরবিতে বলা হয় তো রফুল আসিয়া বি আজদা দিহা বিপরীত শব্দের দ্বারাই আরেকটা জিনিসকে সহজে চেনা যায় ইনসাফের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমাদের বাইতুল মোকার সম্মানিত সিনিয়র পেয়ার শিলাম হজরতুল আল্লাহ আল্লাহ মিজানুর রহমান খাসমি আমি সেদিকে যাব না আজকে যেই জুলমের জন্যে গোটা দেশ উত্তাল হয় বিশেষ করে আমাদের এই প্রাণপ্রিয় ছাত্র জনতা সবাইকে নিয়ে যেই জুলুম থেকে রক্ষা পাওয়ার জন্য যেই জুলুম থেকে অত্যাচার থেকে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য মাঠে ময়দানে নেমে আমার হাজার হাজার তরুণ এবং হাজার হাজার ছাত্ররা শাহাদত বরণ করেছেন সেই জুলমারি একটি সংস্থা মানবাধিকারের নামে বাংলাদেশে গঠিত হতে যাচ্ছে সেই জুলমেরি সংস্থার কথা সাইফুজ্জামান সাহেব বলেছেন মানবাধিকার সংস্থার নামে আমাদের দেশে তারা আস্তানা গেড়ে এদেশের মানুষকে হিংস্র আর জানোয়ার বানানোর জন্য দেশকে বিজাতিদের হাতে তুলে দেওয়ার জন্য এক গভীর ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন আপনারা চিন্তা করতে পারেন শুধুই ইসলাম আর মুসলমানের জন্য ক্ষতিকর নয় এরা দেশ এবং জাতির জন্য ক্ষতিকর এরা চাচ্ছে না পার্বত্য অঞ্চলে আমার দেশের সেনাবাহিনী থাকুক সেনাবাহিনী ঘাটি কোনো পার্বত্য অঞ্চলে থাকুক যারা যুগ যুগ ধরে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র গঠন করার এক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হচ্ছে আমাদের এই দেশের মাটি আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের কাছে নিজের জানের চেয়ে কেউ বেশি প্রিয় ঠিক কেনা বলে আর এই দেশকে নিয়ে দেশের সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করবে আমরা বসে থাকো আর এই জাতীয় কমিশন দেশে এসে আস্তানা কাটবে এটা কোনোদিন হতে দেওয়া যাবে না সম্মানিত এই এই সংগঠন বা সংস্থায় এদেশে স্থাপন করতে চাচ্ছে আমরা জানি গোটা বিশ্ব জানি আজকে ফিলিস্তিনের জমিনে নারী শিশুকে কি শরণার্থ শিবিরে যেগুলোতে যেখানে গিয়ে আমাদের মা বোনেরা আমাদের কুচিকাচা সন্তানেরা আশ্রয় নিয়েছে আজ পর্যন্ত তাদেরকে একটা বাক্য বলতে শোনা যায় নাই যে ফিলিস্তিনের শিশুদেরকে ফিলিস্তিনের নারীদেরকে নারীদের উপর কোনো রকমের আক্রমণ কোনো রকমের নির্যাতন চালানো যাবে না ঠিক কিনা হবে তাহলে কিসের মানবাধিকার আসলে মানবাধিকারের আড়ালে যেই এজেন্ডাগুলো তারা বাস্তবায়ন করতে চাচ্ছে আপনারা হয়তো অনেকে অবগত নন নারী কমিশনের যে সুপারিশ ছিল সেই ওই সুপারিশগুলোকে বাস্তবায়ন করার জন্য এদেশে দেশে তাদের আগমন ঘটেছে আরও আপনারা অবাক হবেন এই মানবাধিকার সংস্থার যিনি প্রধান ব্যক্তি সে নিজে একজন সমকামী সে নিজে একজন সমকামী তাদের এজেন্ট হলো এই দেশে সবকামিতাকে প্রতিষ্ঠিত করা এটাই মূল হযরত লুত আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন ক্বালা ইয়া কওমি হাওদা বাইনাতি হুন্না আতহারুল ফাত্তাকুল্লাহ ওয়া লা তুখজুনী ফি দাইবি আলাইসা মিনকুম রাজুলুর তার জাতি যখন এই সমকামিতায় লিপ্ত ছিল এমনকি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন তখনও তারা ফেরেশতাদের উপরেও চড়াও হতে চাচ্ছিলেন আপনারা উলামায় কারাম অনেকে জানেন তা সিরির আজ দাদা ফোরানের সরাই উদের মধ্যে আল্লাহ থালায় ঘটনা বর্ণনা করেছেন তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল ফেরেশতারা তখন বলেছিলেন ইন্না রুসুল হল রদ দিক আপনি টেনশন করে আমরা আল্লাহর পক্ষ থেকে দু ফেরেশতা তাদেরকে আসতে দেয় তার কিতাবে আসে এরা আসে আর এক একটাকে এমন চটকানিতে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফালা তাদের এই জঘন্যতম অপরাধের কারণে কমে লোকের এই সমকামিতার কারণে আল্লাহ রব আলিন তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন আল্লাহ আলিয়াহাফিল ওলট পালট করে তাদেরকে জমিনের নিচে আল্লাহ তালা ভসিয়ে দিয়েছে আমরা কি চাই আমাদের দেশকে আল্লাহ তালা এইভাবে উলটপালট করে দেন বলুন আমরা কি চাই আমার কাছে একজন প্রবাসী আমার অত্যন্ত ভক্ত ফোন দিয়ে বললেন হুজুর একটা দোয়া চাওয়ার জন্য ফোন দিছি কানতেছে আর বলতেছে আমি বললাম বলুন হুজুর ছেলেটা বিরূপ যুক্ত হয়েছে আমাদের খুব আশা ভালো একটা পাত্রি দিয়ে পাত্রী দেখে তাকে বিয়ে দিব কিন্তু এখন তার যে অবস্থা মনে হচ্ছে সে মনে হয় কোনো মেয়ে কি বিয়ে করবে না কোনো একটা ছেলেকে বিয়ে করার টার্গেট নিয়েছে আপনারা কি মনে করেন পাশ্চাত্য ইউরোপ কান্ট্রিতে যেইভাবে ওপেন সেক্স যেভাবে সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে আজকে যে দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে আমাদের পারিবারিক সিস্টেম গুলো হচ্ছে মোতাবেক ঠিক কেনা বলেন আমাদের পারিবারিক বন্ধন হচ্ছে বৈবাহিক বন্ধন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র নিয়ে দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে আজকে এই মানবাধিকার সংস্থা এই বাংলাদেশের মধ্যে আস্থা না কাটতে চাচ্ছে আমাদের গায়ে এক ফটার রক্ত থাকতে তাদেরকে আমরা এদেশে আস্থা না দেওয়া তো আজকে সেমিনারের যে প্রবন্ধ যে ইনসাফ এবং মানব কল্যাণ আমি আপনাদেরকে একটু বলতে চাই রাগ করবেন এই যে ওলামাইকার ইনসাফ ফাউন্ডেশনের আজকের যারা সদস্য এই ঐতিহ্যবাহী ইনসাফ ফাউন্ডেশন সহ এরা শুধুই যে একটা সেমিনার করে একটা মাহফিল করে খান্ত হচ্ছেন তা নয় ইনসাফ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক মানব কল্যাণ কাজ ইতিমধ্যে অনেক বড় বড় কাজ তারা আঞ্জাম দিয়েছে মাঠে ময়দানে অনেক মানব কল্যাণ কাজের অগ্রণী ভূমিকা নিয়েছেন আপনারা জানেন দেশে যখনই কোনো দুর্যোগ দেখা দেয় সে বন্যা বলুন করোনা বলুন আরো যত রকমের দুর্যোগ দেখা দেয় সবার আগে সর্বাগ্রে যারা মানবাধিকার নিয়ে মানব কল্যাণের জন্য মাঠে চাপিয়ে পড়েন সময় যখন কেউ কাহারও পাশে দাঁড়ায় নাই বাবা তার সন্তান থেকে দূরে সন্তান তার বাবা থেকে দূরে এবং আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমন ফতোয়া দিয়েছে যে করোনা এমন মারাত্মক বেদি এই করোনা রুগী যারা হবে করোনাতে যারা আক্রান্ত হবে তাদের কাছে যারা যাবে তারাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এমন ফতো আমাদেরকে দিয়েছে যে করোনায় যারা মারা যাবে তাদেরকে যদি গুরুস্থানে দাফন করা হয় গুরুস্থানে যারা শুয়ে আছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এই জাতীয় অবান্তর কিছু জিনিস আমাদের মাঝে তারা প্রচার করতে আমাদেরকে বুঝাতে তারা সক্ষম হয়েছে কিন্তু ওলামায় কেরাম জাতির মাথার মুকুট জাতির রাহবাব ওলামায় কেরাম জাতি কি জানিয়ে দিয়েছে না 13000 বছর পূর্বে আমার নবী যা বলে গেছেন লা আদুয়া ওয়ালা তায়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর 86 বলতে ইসলামে কিছুই নেই মাঠে ময়দানে নেমে মানুষকে সেবা দেওয়ার জন্য মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য এরা আহ্বান করেছে দিয়েছে যদি কোনো করোনা রোগী থাকে তাকে সেবা দেওয়ার জন্য আমরা এসেছি করোনায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা গিয়ে থাকে বরণ করে থাকে তাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমরা এসেছি সেই তাকুয়া ফাউন্ডেশন সহ আরও এই জাতীয় ওলামায়ামদের যে সংগঠন মানব সেবার জন্যে মাঠে ময়দানে কাজ করেছে আপনারা তদন্ত করে দেখুন একজন আলেমও করোনায় আক্রান্ত হয় কিসের প্রমাণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা ঠিক নয় মানুষের কথা মানব রচিত কোন থিওরি ঠিক নয় থিওরি ওইটাই ঠিক যেটা আমার নবী দেড় হাজার বছর আগে দিয়েছে সুতরাং মানব কল্যাণ এটা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় এই বাদ আল্লাহ তাআলা শুধু রূপ সিদ্ধা করার জন্য নামাজ পড়ার জন্যই আমাদেরকে বানান নাই হা নামাজ পড়তে হবে আল্লাহ তাল্লাহ মহান হুকুম আমাদের উপর ফরস কিন্তু শুধু এই কাজের জন্য আল্লাহ আমাদেরকে বানান নাই ইবাদতির জন্য আল্লাহর ফেরেস্তার অভাব নেই আপনারা জানেন কোনো কোনো ফেরেশতারা তারা সারা জীবন সিজদায় থাকে সারা জীবন রুকুতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো হুকুম না হবে তারা তাদের সেই রুকন থেকে মাথা উঠাবে না তাইলে বুঝে গেল শুধু ইবাদতের জন্যই আল্লাহ আমাদেরকে আমাদের আমাদেরকে বানিয়েছেন যেমনটা সাইফুজ্জামান সাহেব বলেছেন ইমামে বুখারি আলহির রহমা তার কিতাবের সূচনা লগ্নে বাবু কৈফা খান আবাদুল ওয়াহি ইলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মাথাতে যেই লম্বা হাদিস নিয়ে আসছেন আল্লাহ নবীর ওয়াহির কাইফিয়ত বর্ণনা করতে আম্মাজান খাদি জাতুল কুবর রদি আল্লাহ তালা আল্লাহ লবীকে যে বাক্যগুলোতে সান্ত্বনা দিয়েছেন অতোহিন আওয়াই মেধা এর মধ্যে গুরুত্বপূর্ণ এই বাক্য ছিল না আমি আল্লাহর প্রশং করে বলতে পারি আল্লাহ আপনাকে অপমানিত করবেন না কারণ আপনি মানব কল্যাণে আপনার জীবনটাকে আপনি বাক্য করে দিয়েছেন বুঝা গেল আম্মা যান খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা আল্লাহর হাবিবের অন্য কোন ইবাদতের সাইট উল্লেখ করেন না অথচ ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহ নবীর কদম মোবারক পা মোবারক ফুলে যে সেটা মানব সেবার সাইটটাকে উল্লেখ করেছেন যে আপনি এইভাবে অসহায়কে সহায়তা দেন আশ্রয়হীনকে আশ্রয় দেন আপনি বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান

একে একজন আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য একজন আরেকজনের বিপদে সহযোগিতা করার জন্য একটি অধ্যায় যে অধ্যায় যার মধ্যে বেশি থাকবে সেই হয়ে যাবে সবচেয়ে বেশি কামিয়াব এবং সবচেয়ে বেশি সফল কাম তাই কোরআনে করিমে আল্লাহ তালা আমাদেরকে যে আয়াতে করিমা আমি তেলাওয়াত করেছি আল্লাহ দাদা বলেন শুধু দুনিয়াতে না দুনিয়াতে তোমরা ইনসাফ কায়েম করবে নেপরানাতান সামাজিক ব্যবস্থা তোমরা কায়েম করবে জুলুম থেকে জাতিকে তোমার মহল্লা এলাকাকে তোমরা মুক্ত করবে সেই হিসাবেই তোমাদেরকে কামাথের ময়দানে আমি আল্লাহ ও ইনসাফের আদালত কায়েম করবো অনাদার বাবা জি তুস্বাদি আয়োমিন জয়ামা আলাহ তুঞ্জলাম ও সেই আ। আল্লাহ তালা আয়াতে কারিমা আমাদেরকে সাত করে জানিয়ে দিচ্ছেন যে কামতের কঠিন ময়দানে আমি আল্লাহ ইনসাফের আদালত কায়েম করব পালা তুল্লাম নাফসুন সেই আ কাহার ওপর বিন্দ পরিমাণ জুলুম করা হবে না সবচেয়ে বড় ভয়ঙ্কর শব্দ আল্লাহ কোরআনে কারিম উচ্চারণ করেছেন যারা জাতির উপর জুলুম করে জাতিকে নিষ্পেষিত করে জাতিকে বিভিন্নভাবে অন্যায়ের বেড়া জালে ফেলে দেয় আল্লাহ বলেন এই সমস্ত কুখ্যাত নাদানদের কপালে আমি আল্লাহ তালা হেদায়ত রাখি সম্মানিত সুতি তাই কোন অবস্থাতে আমাদের দ্বারা যেন কোথাও কোনোভাবে কোন রকমের জুলুম অন্যায় অত্যাচার যেন না হয় সে ব্যক্তিগত ভাবে হোক সামাজিক ভাবে হোক পারিবারিক ভাবে হোক রাষ্ট্রীয় ভাবে হোক আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে কথাগুলো আমরা বিভিন্ন সেমিনারে আলোচনা করে থাকি আজকে আমাদের এতগুলো প্রাণ দেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জুলুমের হাত থেকে বাঁচার জন্য এতগুলো পান প্রাণ ধরে গিয়েছে আমার কুচি বাচ্চারা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা শাহাদ বরণ করেছে অন্যায় আর জুলুম থেকে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য অত্যন্ত পরিতাপের বিষয় দুঃখের সাথে বলতে হয় সমাজের রন্ধ্রে রন্ধ্রে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চান্দাবাজদের এত বড় দৌরাত্ব শুরু হয়েছে মনে হয় যে দেশটা পুরা চাহান একটা গর্ত হয়ে গেছে আমি বলবো প্রত্যেকে যার যার অবস্থান থেকে চান্দাবাজদের কোন দল নেই কথা বলেন ঠিক না চান্দাবাজদের কোন গ্রুপ নেই চান্দাবাজদের কোনো সংগঠন নেই চান্দাবাজরা জানেন কথা বলেন ঠিক না চান্দাবাজদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে ঠিক কেনা বলেন কারণ এই চান্দাবাজি করার জন্য এতগুলো প্রাণ দেওয়া হয় নাই এই চান্দাবাজি করার জন্য দেশকে অস্থিতিশীল করার জন্য এত সংগ্রাম করা হয় নাই এখনো হাজার হাজার আমার এই শিশু কিশোররা আমার ছাত্ররা হাজার হাজার হাসপাতালে এখনো পঙ্গুত্বকরণ করে শুয়ে আছে এই চান্দাবাদী যে হারে যে পরিমাণে চান্দাবাজি সেটা কল্পনা করা যায় না এই জন্যে এটাও একটা জুলুম শুধু জুলুম নয় হাক্য নিবার একটা মানুষ ভোর রাত্রি উঠে একটা সবজি বিক্রেতা তিনটার সময় চারটার সময় উঠে সে সবজি আনার জন্য সে কোথায় কোথায় যায় কারওয়ান বাজারে যায় যাত্রা বাড়িতে যায় মাছ আনার জন্য আর এই খবিস এই তার কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে যার একজনের ব্যবসার উপর গোটা পরিমাত্রা চলে তার থেকে জোর করে পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ এক কোটি টাকা যার কাছে যেভাবে চান্দাবাজি শুরু করেছে আমরা আজকের এই সেমিনার থেকে জানিয়ে দিতে চাই এই চান্দাবাজদের তাই বাংলাদেশে হতে দেওয়া যাবে না কথা ঠিক কারণ এটা যেমন রাষ্ট্র সমর্থন করে না এটা যেমন কোনো সভ্য মানুষ সমর্থন করে না ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না ইসলাম হকুল ইবাদের এত গুরুত্ব দিয়েছে প্রত্যেকটা পাতা পাতায় দেখা যায় সম্পূর্ণই মানবাধিকার সম্পর্কে মানুষের হক সম্পর্কে আলোচনা করেছে যে কথা আল্লাহ এখানে ইরশাদ করেছেন কলা যুলমুন তুসিল হাইয়া ও ইন কানা মিছকাল হাবাতিন যদি সেই জুলুম ذره পরিমাণ সরিষার দানা পরিমাণও যদি সেই জুলুম হয়ে থাকে সেটারও বিচার হবে এইজন্য আজকের মহান সেমিনার থেকে কনফারেন্স থেকে আমরা এই বার্তাটি দিতে চাই যে चंद바স্ত্রীকে দেখানে দেখা যাবে সেখানে আমাদের প্রতিহত করতে হবে মুক্ত ভিত্তিক একটি রাষ্ট্র আমরা ভবিষ্যতে দেখতে চাই কথা বলে ঠিকা এবং সামনে যারা নির্বাচন